মাত্র ১৩,৪৯৯ টাকায় ওয়ালটনের নতুন স্মার্টফোন NEXG N75। এই বাজেটের ভিতরে ওয়ালটন অফার করছে 120 হার্টজ রিফ্রেশের যুক্ত একটা পাঞ্চহোল ডিসপ্লে, 5000 এমএএইচ এর ব্যাটারি, ডুয়াল স্টেরিও স্পিকার, সেই সাথে Android 15। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু ফিচার এই ফোনটিতে। আজকের ভিডিওতে ওয়ালটনের নতুন স্মার্টফোন NEXG N75 সম্পর্কে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলত এই ফোনটি কারা কিনবেন, কিভাবে ব্যবহার করবেন, ফোনটির সকল ডিটেলস খুঁটিনাটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ফোনটির বক্স কন্টেন্ট হিসাবে বক্সের ভিতরে পাবেন NEXG N75 ডিভাইসটি, সেই সাথে পাবেন একটা চার্জিং অ্যাডাপ্টার। এটা এক্স্যাক্টলি কত ওয়াটের কোথাও মেনশন করা নেই, আমি খুঁজে পাইনি। সেই সাথে আপনি পাবেন একটা USB Type C charging cable এবং পাবেন সিম ইজেক্টর। সেই সাথে রয়েছে TPU case এবং রয়েছে গ্লাস প্রোটেক্টর। মোট কথা, আপনি যদি এই স্মার্টফোনটি কিনেন তাহলে বাহিরে থেকে আপনাকে আর কোনো কিছু কিনতে হবে না, সকল কিছুই আপনি বক্সের ভিতরে পাবেন। জাস্ট বক্সটি ওপেন করবেন, সকল কিছু আপনি ঠিকঠাক করে ফোনটি ইউজ করা শুরু করতে পারবেন। প্রথমেই বলি, ফোনটি হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসে। বক্সি শেপের একটা ফোন, আমার কাছে হ্যান্ড গ্রিপিংটা বা হ্যান্ড ফিলটা ভালো লেগেছে। ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টে বাজারে এসেছে, একটা হচ্ছে এম্বার ব্ল্যাক আর একটা হচ্ছে লুনার সিলভার। ফোনটির পেছনের সাইডের ফিনিশিংটা গ্লাসে ফিনিশড, কিন্তু এখানে একটা টেক্সচার দেওয়া রয়েছে। ব্ল্যাক কালারের যে ফোনটা, এটাতে সহজেই দেখতে পাচ্ছি যে ফিঙ্গারপ্রিন্ট পড়ে যাচ্ছে, সেই সাথে ডাস্ট পড়লে মোটামুটি বোঝা যায়। আমার মনে হয় যে সিলভার কালারের যে ফোনটা রয়েছে সেই ফোনটাতে এই প্রবলেমটি হবে না। ফোনটির ওজন মাত্র 196 গ্রাম, খুব একটা ভারীও না আবার একদম হালকাও না। ফোনটির থিকনেস 8.8 মিলিমিটার। ফোনটির পোর্টস অ্যান্ড বাটন বলতে ফোনটির নিচের অংশ আপনারা দেখতে পাবেন 3.5 mm এর হেডফোন জ্যাক, তার পাশে রয়েছে প্রাইমারি মাইক্রোফোন, তার পাশে দেখতে পারবেন টাইপ সি চার্জিং পোর্ট এবং মেইন স্পিকার। ফোনটির রাইট সাইডে রয়েছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং পাওয়ার বাটন। এটার পাওয়ার বাটনের ভিতরেই কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া রয়েছে, খুব সহজেই রিচ করা যাচ্ছে আর মোটামুটি ভালোই রেসপন্স করে। এবং তার উপরে রয়েছে ভলিউম রকার। ফোনটির লেফট সাইডে রয়েছে একটা সিম ট্রে, যেটাতে আপনারা দুইটা সিমের পাশাপাশি একটা SD card ব্যবহার করতে পারবেন। ফোনটির উপরের সাইডে আপনারা দেখতে পারবেন সেকেন্ডারি স্পিকার, থাকছে না কোনো প্রকারের নয়েজ ক্যান্সেলেশন মাইক। এই বাজেটের ভিতরে 120 হার্টজ রিফ্রেশ রেট আমার কাছে গেম চেঞ্জারই মনে হয়েছে। যারা ফেসবুকে স্ক্রলিং করেন, ইউটিউব ব্রাউজিং করেন, তাদের জন্য আমার মনে হয় এটা বাটার স্মুথ ফিল দিবে। ফোনটিতে রয়েছে 6.7 ইঞ্চির HD+ IPS punch hole display. ডিসপ্লের কালার অ্যাকুরেসি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এটা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p-তে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। ডিসপ্লের উপরের অংশে মাঝ বরাবর রয়েছে পাঞ্চহোল ক্যামেরা কাটআউট। ডিসপ্লের বেজেল মোটামুটি ঠিকই আছে, কিন্তু চিন আমার কাছে একটু বড়সড়ই মনে হয়েছে, আর একটু ছোট হলে মনে হয় আর একটু বেশি ভালো লাগতো। এবং শুরুতেই বলেছি ডিসপ্লেটা 120 হার্টজ রিফ্রেশের যুক্ত একটা ডিসপ্লে, সেই সাথে এটা টাচ স্যাম্পলিং রেট হচ্ছে 240 হার্টজ। শুধু তাই না, এটাতে IP64 rating রয়েছে, তাই আপনি এই ফোনটা যদি ভিজা থাকে, ভিজা অবস্থায় আপনি কিন্তু ফোনটা টাচ করলে অ্যাকুরেটলি কাজ করে। শুধু তাই না, আপনি হ্যান্ড গ্লাভস পরেও ফোনটি চালাতে পারবেন, কোনো প্রকারের ঝামেলা হবে না। সেই সাথে ডিসপ্লেতে রয়েছে panda glass protection. Gorilla glass না হলেও আমার কাছে মনে হয়েছে এই বাজেটে এইটাও অনেক বেশি। সব মিলিয়ে বাজেট বিবেচনায় ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। যেহেতু ফোনটিতে 120 Hz refresh rate রয়েছে এবং 240 Hz touch sampling rate রয়েছে, তাই যখন আপনি ফেসবুক ব্রাউজ করবেন, ইউটিউব ব্রাউজ করবেন, তখন আপনি একটা স্মুথ ফিল পাবেন। ফোনটির পারফরমেন্সের জন্য ফোনটিতে দেওয়া রয়েছে ইউনিসকের T7250 processor, যেটা 12 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। ARM Cortex A75 core থাকায় বেসিক লেভেলের সকল কাজ স্মুথলি আপনি করতে পারবেন। ফোনটিতে রয়েছে 4 GB RAM, সেই সাথে আপনি চাইলে এটাতে 8 GB পর্যন্ত র্যাম এক্সটেন্ড করতে পারবেন, যেটা ভার্চুয়াল র্যাম, এবং এইটাকে ওয়ালটন আদর করে বলে র্যাপিড মেমোরি। সেই সাথে রয়েছে 128 GB UFS 2.2 storage, যেটা ফাস্ট অ্যাপ ওপেনিং করে এবং গেম লোডিংয়েও টাইম মোটামুটি কম নেয়। আমি পাবজি লাইট, অ্যাসফাল্ট 9 আর ফ্রি ফায়ার খেলেছি ফোনটি দিয়ে। মিডিয়াম সেটিংয়ে মোটামুটি ভালোই চলে, তবে দীর্ঘ সময় গেম খেললে একটু গরম হয়, যেটা প্রত্যাশিত। এবার আসি ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটির পেছনে থাকছে একটা বড়সড় ক্যামেরা সেটআপ। এখানে অনেকগুলো ক্যামেরা কাটআউট দেখতে পারবেন, তবে এইখানে মেইনলি 52 মেগাপিক্সেলের একটা মেইন শুটার রয়েছে, সেই সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটা ভিজিএ লেন্স, আর বাদ বাকি যেগুলো রয়েছে এগুলো মোটামুটি শো অফ। এবং নিচের অংশে আপনারা দেখতে পারবেন বড় একটা কাট আউট, যেটা ফ্ল্যাশ লাইট। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে পিছনের ক্যামেরা সেট আপটা একটু বেশি হিজিবিজি আর একটু বড় সড়ো হয়ে গেছে। আর একটু ছোট হলে আমার মনে হয় যে আর একটু ভালো দেখা যেত। ফোনটির শুটিং মোডসে রয়েছে dual view, macro, time lapse, film mode. এছাড়া ফোনটি দিয়ে আপনারা পোর্ট্রেটেও ছবি তুলতে পারবেন। এই মুহূর্তে ফোনটি দিয়ে কিছু তোলা ছবি এবং ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফোনটি দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন সর্বোচ্চ 1080p 60 FPS এ। ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 8 মেগাপিক্সেলের একটা সেন্সর, যেটা নর্মাল আলোতে ভালো পারফরমেন্স করে। লো লাইটে শার্পনেস একটু কমে যায়, কিন্তু বিউটি মোড আর ফিল্টার থাকায় এটা মোটামুটি ব্যালেন্স করা যায়। ফোনটিতে ব্যাটারি সেকশনে দেওয়া হয়েছে 5000 mAh এর একটা ব্যাটারি, এবং এইটা ফুললি পাওয়ার আপ করলে আপনি একদিন অনায়াসেই ব্যবহার করতে পারবেন, আপনি যেভাবেই ইউজ করেন না কেন। তবে আমার কাছে খারাপ লেগেছে একটা দিক, সেটা হলো ওয়ালটন তাদের বক্সের ভিতরে যে পাওয়ার অ্যাডাপ্টারটা দিয়েছে এই ফোনের জন্য, সেটা সম্ভবত 10 থেকে 15 ওয়াটের হতে পারে এবং সেটা দিয়ে চার্জ হতে মোটামুটি ভালোই সময় লাগে। তবে চার্জ হতে বেশি সময় লাগলেও আপনি ফোনটা কিন্তু অনায়াসেই দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। আমার কাছে মনে হয় যারা ফুল ডে ইউজার, সবসময় ফোনের ভিতরে লেগে থাকেন, তাদের জন্য এটা একটা পারফেক্ট ফোন হতে পারে। এই বাজেটের ভিতরে ওয়ালটনের NEXG N75 এর এই ফোনটিতে আমার যে সকল ফিচার ভালো লেগেছে তার ভিতরে অন্যতম হলো IP64 এর রেটিং, যেটা হালকা পানির স্প্ল্যাশ এবং ধুলাবালি থেকে ফোনটিকে রক্ষা করবে। এছাড়াও ফোনটিতে দেওয়া রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার। যেহেতু ফোনটি কম বাজেটের এবং এই ফোনটি দিয়ে বেশিরভাগ মানুষই ইউটিউবে ভিডিও দেখবে, ফেসবুক ব্রাউজিং করবে, মিউজিক শুনবে, সেক্ষেত্রে আমার মনে হয় ডুয়াল স্টেরিও স্পিকারটা থাকাতে যারা এটা ব্যবহার করবে মাল্টিমিডিয়া কনজাম্পশনে তাদের কাছে এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দিবে। এছাড়াও ওয়েট ও গ্লোব টাচটাও আমার কাছে ভালো লেগেছে, যেটাতে আপনি হাত ভেজা থাকা অবস্থায় ফোনটি ব্যবহার করতে পারবেন, টাচে কোনো প্রকারের সমস্যা করবে না। এছাড়াও স্পেশাল কিছু ফিচার রয়েছে, তার ভিতরে অন্যতম হচ্ছে অ্যান্টি থেফট মোড।
যেটা থাকার কারণে আপনার ফোনটি হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও আমার মনে হয় কমবে। এখানে বেশ কিছু মোড আপনি দেখতে পারবেন। তার ভিতরে রয়েছে, আপনি যদি ফোনটি চার্জ অবস্থায় রাখেন তাহলে কেউ যদি আনএক্সপেক্টেডলি চার্জটি টান দিয়ে খুলে ফেলে, সাথে সাথে ফোনটি রিং বেজে উঠবে। এছাড়াও আরও কিছু অপশন রয়েছে, তার ভিতরে অন্যতম আরেকটা লেগেছে, অনেক সময় দেখা যায় আমাদের ফোনটি লুকিয়ে বাসার কেউ বা আমাদের বন্ধুবান্ধব কেউ আনলক করতে চায়, যখন সে একের পর এক তিনবার ভুল প্যাটার্ন বা ভুল পিন টাইপ করবে, সাথে সাথে আপনার সেলফি ক্যামেরা তার একটা ছবি তুলে ফেলবে। এছাড়াও আরও বেশ কিছু ফিচার রয়েছে এটার ভিতরে। তার ভিতরে রয়েছে প্যারেন্টাল কন্ট্রোল, আপনি এটা দিয়ে কিন্তু প্যারেন্টিং কন্ট্রোলও করতে পারবেন। App lock, hidden app, side application bar, dynamic window, double tap wake up, three finger screenshot, listening mode এবং নাইট লাইট। এই সকল ফিচার আপনি যদি বাস্তবে ইউজ করেন, আমার কাছে মনে হয় যে আপনার কাছে ভালোই লাগবে। যারা বাজেটে একটা ভালো ফোন চান, মোটামুটি লং টাইম ইউজের জন্য, মাল্টিমিডিয়া কনজাম্পশনের জন্য, ইউটিউব ব্রাউজিং, ফেসবুক ব্রাউজিং করার জন্য, তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট একটা ফোন। তবে যারা অ্যামোলেড, 5G বা হেভি গেমিং করতে চান, এইটা কিন্তু তাদের জন্য না। সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয়, আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটন যেভাবে বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনগুলো বাজারে আনছে, সেই হিসাবে আপনার কাছে ওয়ালটনের এই NEXG N75 ফোনটি কেমন লাগলো সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অল ওভার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.